হাই বন্ধুরা, কেমন আছো সবাই? প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তো আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব Bolin N P Bolus নিয়ে। তো আপনারা এই ভিডিওটিতে জানতে পারবেন এই Bolin N P Bolusটি কী, এর কাজ কী এবং এটি পশুকে খাওয়ালে কী কী উপকার পাওয়া যাবে, কোন কোন পশুকে এটি খাওয়ানো যাবে, এটির সাইড ইফেক্ট কী রয়েছে, এটিকে কখন প্রয়োগ করা যাবে না, A to Z Bolin N P bolus সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করে আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই Bolin N P Bolusটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বেটুকুনিল কোম্পানির খুব সুন্দর একটি প্যারাসিটামল অ্যান্ড নিমোসলিড কম্পোজিশনের বলাস এবং এই বলাসটির দুটির পাতাতে থাকে, যেটি আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে Bolin N P নামে পেয়ে যাবেন। তো এই বেটুকুনিল কোম্পানির প্যারাসিটামল অ্যান্ড নিমোসলিড কম্পোজিশনের এই Bolin N P Bolusটি আপনি আপনার পশুকে কখন খাওয়াবেন? প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো পশু, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশুর যদি জ্বর হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে এই Bolin N P Bolusটি খাওয়াতে পারেন। এমনকি আপনার পশুর যদি জ্বরের সাথে সাথে কোথাও লেগে গিয়ে আপনার পশুর যদি ব্যথা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার পশুকে যদি এই Bolin N P Bolusটি খাওয়ান, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। এমনকি আপনার পশুর কোনো জায়গায় লেগে গিয়েছে, কোনো জায়গা ফুলে গিয়েছে, সেই ক্ষেত্রেও এই বলাসটি ভালো রেজাল্ট হয়ে থাকে। আপনার বাড়ির বা খামারের গরু, মোষ, ছাগল, ভেড়া ইত্যাদি কোনো পশুর যদি পেটে ব্যথা হয়, সেই ক্ষেত্রেও এই Bolin N P Bolusটি আপনার পশুকে যদি খাওয়ান, তো আপনার পশুর পেটে ব্যথা ভালো হয়ে যাবে। আপনার পশুর কোনো জায়গাতে লেগে গিয়েছে এবং লেগে গিয়ে ঘা হয়ে গেছে, সেই ক্ষেত্রেও আপনার সে সকল পশুকে এই Bolin N P Bolusটি খাওয়ানো যায় এবং খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। আপনার পশুর যদি এফএমডি রোগ হয়ে যায়, অর্থাৎ এফএমডি প্রবলেম হলে আপনার পশুকে এটি খাওয়াতে পারেন। আপনার পশুর যদি সর্দি হচ্ছে, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, সেই ক্ষেত্রে এই Bolin N P Bolusটি ভালো রেজাল্ট করে থাকে। এমনকি বন্ধুরা, আপনার পশুর যে সকল পশু দুধ দেয় তাদের যদি থানে ব্যথা হয়ে যায় বা ফুলে যায়, সেই ক্ষেত্রেও এই Bolin N P Bolusটি আপনার সে সকল পশু খাওয়াতে পারেন, ভালো রেজাল্ট হবে।
তবে হ্যাঁ বন্ধুরা, এটির কিছু সাইড এফেক্ট অবশ্যই রয়েছে। যেহেতু এর ভিতরে রয়েছে পেন কিলার, সেহেতু আপনার পশুকে যদি বেশি এটি খাওয়ান তাহলে আপনার পশুর ক্ষতি হবে, বা আপনি যদি আপনার পশুকে ভুলভাবে বেশি করে খাইয়ে দেন বা ডোজ বেশি করে খাইয়ে দেন সেই ক্ষেত্রে ক্ষতি হয়ে থাকে, অবশ্যই খেয়াল রাখবেন। এটি বেশি খাওয়ালে আপনার পশুর ডায়রিয়া হতে পারে, আপনার পশু সুস্থ হতে পারে, এমনকি আপনার পশুর লিভারের প্রবলেম থাকলে আপনার সে সকল পশুকে না খাওয়ালেই ভালো। খুব দুর্বল হলে আপনার সে সকল পশুকে খাওয়াবেন না। আপনার পশুর পেশাব যদি এটি খাওয়ান বেশি বেশি করে তো পশুর পেশাবও কম হতে পারে, অবশ্যই খেয়াল রাখবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই প্যারাসিটামল আর নিমেসুলাইড কম্পোজিশনের বোলিন এনপি বলাসটি হচ্ছে একটি নন প্রেগনেন্সি সেফ, অর্থাৎ বন্ধুরা আপনার এটি গাভীন পশুকে খাওয়ানো যাবে না, এটি গাভীন পশুকে খাওয়ানো চলবে না। তাই যে সকল পশু গাভীন রয়েছে তাদের এই বোলিন এনপি বলাসটি খাওয়াবেন না। তো প্রিয় বন্ধুরা, এই বোলিন এনপি বলাসটি আপনার পশুকে কি করে খাওয়াবেন? আপনার বড় পশুদের ক্ষেত্রে একটি বলাস সকালে, একটি বলাস সন্ধ্যায় খাওয়াবেন এবং যে সকল পশু ছোট তাদের ক্ষেত্রে অর্ধেক সকালে অর্ধেক সন্ধ্যায় খাওয়াবেন। বড় ছাগল হলে তাদের তিন ভাগের এক ভাগ খাওয়াবেন, ছোট ছাগল হলে তাদের চার ভাগের এক ভাগ সকালে, এক ভাগ সন্ধ্যায়, এইভাবে আপনার পশুকে খাওয়াতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যেমন এই বলাসটির কাম রয়েছে তেমন সাইড ইফেক্ট রয়েছে, অবশ্যই খেয়াল রেখে আপনি আপনার পশুকে খাওয়াবেন। আশা করি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন বোলিন এনপি বলাসটি কী, এর কাজ কী, কীভাবে পশুকে খাওয়াবেন, সাইড ইফেক্ট কী রয়েছে, এটি প্রেগনেন্সি সেভ কি সেভ না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কী সম্পর্কিত ভিডিও চেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকু।